আমি একজন কেন নৈরাশ্যবাদী দার্শনিক হিসেবে নিজেকে দেখি, অর্থাৎ I now look upon myself largely as a pessimistic philosopher in the manner of German philosopher Schopenhauer and Friedrich Nietzsche. অর্থাৎ আমি নিজেকে একজন নৈরাশ্যবাদী দার্শনিক হিসেবে মনে করি, যেমনটা জার্মান দার্শনিক শোপেনহাওয়ার এবং ফ্রেডরিক নিচে ছিলেন। আমি কি কোনো তাত্ত্বিক আলোচনা করছি? মোটেই না। আমি কি কোনো বই থেকে আলোচনা করছি? মোটেই না। জীবন দর্শন মানে হচ্ছে জীবনের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, ডাইরেক্টলি আমি ইনভলভড হয়ে আছি। আমি জীবনের আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে যাচ্ছি, আমি হিউম্যান ট্রানজ্যাকশনসকে দেখছি, বুঝছি, অনুভব করছি এবং আমি সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেহেতু যাচ্ছি, তাই আমি উপলব্ধি করব বৃহত্তর স্তরে একটি দীর্ঘ সত্য। তাই কয়েকদিন ধরে গভীর ধ্যানে আমি উপলব্ধি করেছি যে আমাদের কি আশাবাদী হওয়া উচিত, অর্থাৎ অপটিমিস্টিক। আমার সত্য যেটা আমাকে বলছে, অর্থাৎ মানুষের লেনদেন, এই জগৎ মূলত মানবীয়, অর্থাৎ হিউম্যান সেন্ট্রিক ওয়ার্ল্ড। যা কিছু ঘটছে, ইকোনমিক্স, হিস্ট্রি, পলিটিক্স, রিলিজিয়ান, হাসি কান্না, সমস্ত কিছু কিন্তু মানুষকে কেন্দ্র করে। তাই সমস্ত সত্য হচ্ছে মানবীয়, অর্থাৎ হিউম্যান কনস্ট্রাক্ট। অর্থাৎ আমি যে বলছি যে গড আছে কি নেই, কেউ বলছে আস্তিক নাস্তিক, কেউ বলছে ভাববাদ, কেউ জড়বাদ, সবই হচ্ছে মানুষের তার নিজের স্বার্থ, অর্থাৎ তার পার্সিয়ালিটি, তার বায়াসেস, তার প্রিজুডিসেস, তার পছন্দ অপছন্দের ওপরে ভিত্তি করে সে সত্য নির্মাণ করে দাবি করছে, ইয়েস আমি সত্য কথা বলছি, আমি উচিত কথা বলেছি, আমি ন্যায়বাদী, এগুলো তিনি বলছেন। তো মানুষের সত্য এমনটা কেন? আর কেন মানুষ, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট মানুষকে বিশ্বাস করা যাবে না। তিনি শিক্ষিত হতে পারেন, অশিক্ষিত হতে পারেন, তিনি বড় মাপের চাকরি, শিক্ষাবিদ, শিক্ষক, শিক্ষিকা, অ্যাডমিনিস্ট্রেটর, বিউরোক্র্যাট, তিনি যেই হন না কেন তিনি তো একজন মানুষ। তিনি হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, তিনি নানা পন্থী বিশ্বাসের লোক হতে পারেন, কিন্তু একজন তো তিনি মানুষ। তাই শৈশব থেকেই মানুষের চেতনাকে সামাজিক প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ সোশ্যাল প্রসেসের মাধ্যমে বিভিন্ন, তার মধ্যে অগণিত সফটওয়্যার ইনস্টল করা হয়। সফটওয়্যার যেমন কম্পিউটারে আমাদের বা মোবাইলে ইনস্টল থাকে, যেমন সফটওয়্যার দিবেন কোনো জিনিসের মধ্যে, সেই সফটওয়্যার তেমনভাবে কাজ করবে, তার বাইরে কাজ করবে না। তাই মানুষ হচ্ছে একটি কম্পিউটার বা একটি প্রোগ্রামিং। তার সোশ্যাল প্রোগ্রামিং বা কন্ডিশনিংয়ের মাধ্যমে তার মধ্যে হাজারো সফটওয়্যার ভরা হয়, ইনস্টল করা হয়। সফটওয়্যার হচ্ছে হিংসার, ঈর্ষার, সাম্প্রদায়িকতার, লোভের, দুশ্চিন্তা, ভয় এবং নিজের ধর্ম, জাতি, বর্ণ, সম্প্রদায়ের প্রতি টান, এগুলো শৈশব থেকেই তার মধ্যে কিন্তু চেতনায় কোমল মস্তিষ্কে ধীরে ধীরে কিন্তু সোশ্যাল প্রক্রিয়ার মাধ্যমে ইনস্টল করা হয়। ফলে সে এতটা হিংসুটে আজ, ফলে সে আজ এতটা স্বার্থপর, সে নিজের স্বার্থ ছাড়া কিছু কথা বলে না। অর্থাৎ সেটা ক্ষুদ্র লেভেলে হতে পারে, মাঝারি লেভেলে হতে পারে, বৃহত্তর লেভেলে হতে পারে, তার স্বার্থ আছে সেখানে। যেহেতু এই জগৎ, অর্থাৎ এই হিউম্যান এক্সিস্টেন্সের কথা বলছি, এটা মানবীয় দুটো জগৎ আছে, বারবার বলছি, হিউম্যান একটি জগৎ আর একটি হচ্ছে বস্তুগত জগৎ। বস্তুগত জগৎ হচ্ছে এই ইউনিভার্স অ্যাজ it is. সেখানে মানুষ কিন্তু প্রাকৃতিকভাবে তার স্বভাব কিন্তু এতটা নেতিবাচক নয়। তাই মানুষের নেচার, অর্থাৎ human nature by nature is largely deceptive, so he can not be trusted. মানুষের স্বভাব প্রাকৃতিকভাবে প্রতারণামূলক, ডিসেপটিভ। সে ছলনা করবে, সে মুখোশ ধারণ করবে, সে ভণ্ডামি করতে করবে, অর্থাৎ হ্যাঁকে না বলবে, নাকে হ্যাঁ বলবে পরিস্থিতি অনুযায়ী। একজন শ্রুড পলিটিশিয়ানের মতো, একজন বিচক্ষণ রাজনৈতিক নেতা নেত্রীর মতো সে কিন্তু টপসি টার্বি হবে, অর্থাৎ টু অ্যান্ড ফ্রো করবে। এর কারণ হচ্ছে যে তার যে চাওয়া পাওয়া, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা সমস্ত কিছু সব প্রি প্রোগ্রামড হয়ে আছে কম্পিউটারের মতো, তার বাইরে সে কাজ করতে পারবে না। আর এমন দশা মানুষের সংখ্যা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট। সে সুযোগ পেলেই, পরিস্থিতি এলেই সে কিন্তু তার প্রকৃত রং দেখাবে, অর্থাৎ তার নেগেটিভ সত্তাকে দেখাবে। কারণ তার এডুকেশনটাই হচ্ছে নেগেটিভ। এর গভীরে যেতে হবে, গভীরে গিয়ে দেখতে হবে যে হিউম্যান হিস্ট্রি লেখা হচ্ছে, ইতিহাস, ইকোনমিক ডিস্ট্রিবিউশন একটি রাষ্ট্রের বা দেশের, তার শিক্ষা, তার রিলিজিয়ন, সমস্ত কিছু তাকে নেগেটিভ করেছে। ভালো করে দেখবেন গভীরে গিয়ে নিজেকে যে নেগেটিভ করেছে। নিজেকে যদি দেখতে না পারেন তাহলে দেখতে পাবেন কখন, যখন সাম্প্রদায়িক অস্থিরতা বা দাঙ্গা হচ্ছে, আপনি কার পক্ষে যাচ্ছেন। আপনি যখন দেখছেন ভোট নিয়ে প্রচার হচ্ছে, এর পক্ষে তার পক্ষে কেউ কথা বলছে, আপনার কার প্রতি অ্যাটাচমেন্ট আসছে, আসক্তি আসছে। সোশ্যাল মিডিয়াতে কেউ ধরুন পক্ষে বিপক্ষে লিখছে একটি পোস্ট বা লেখা ভিডিও, সেটি দেখে আপনার কাকে সাপোর্ট করার ইচ্ছা হচ্ছে, হিন্দুকে না মুসলিমকে, না বাঙালিকে, না গুজরাটিকে, না ভারতীয়কে, না আমেরিকানকে, কাকে ইচ্ছে হচ্ছে? এই টোটাল অবজারভেশন থেকে আপনি দেখতে পাবেন যে আপনার টোটাল অ্যাটাচমেন্ট হচ্ছে স্বার্থের দিকে, অর্থাৎ আপনার স্বার্থ অনুযায়ী, সত্য নিরপেক্ষ যাই হোক না কেন, আপনি আপনার স্বার্থের দ্বারা পরিচালিত, প্রভাবিত এবং নিয়ন্ত্রিত। এইরকম যদি মানুষ থাকে যেখানে তার সম্প্রদায়, তার জাতি, তার স্বার্থ, তার সমাজ, সে কিন্তু সত্যকে মিথ্যা বলতে পারে, মিথ্যাকে সত্য বলতে পারে পরিস্থিতি অনুযায়ী, in the context and given an ideal opportunity. আদর্শ সুযোগ পেলে সেটা করবে, আর আমরা সেটা দেখছি। এমন মানুষ যেখানে থাকে, দেখতে সে ভদ্র হতে পারে, দেখতে সে শিক্ষিত হতে পারে, ভালো ভালো সে কথা বলছে, কিন্তু তার কোর, তার স্বভাব, তার প্রকৃতি সে কিন্তু পাল্টাতে পারবে না। সবাই নয়, নিরানব্বই পার্সেন্ট মানে প্রায় সবাই, এক পার্সেন্ট মানুষ বেরোতে পারে এই প্রোগ্রামিং থেকে, যাদেরকে আমরা বলি আলোকিত বা মহাপুরুষ বা ফিলোজফার ট্রু সেন্সে। এই নিরানব্বই পার্সেন্ট মানুষ যখন তখন বিশ্বাসঘাতকতা করতে পারে, অর্থাৎ বিট্রে করতে পারে, যখন তখন সে ফাঁসিয়ে দিতে পারে যাকে তাকে। এমন মানুষকে বদলানো অসম্ভব। আপনি সেটা গণতন্ত্রের মাধ্যমে করতে পারেন, ইলেকশনের মাধ্যমে করতে পারেন, একাডেমিক মহলের মাধ্যমে করতে পারেন, শিক্ষার মাধ্যমে, বদলাতে পারবেন না স্বভাব ওর। ওর স্বভাব অর্থাৎ তার যে nature can not be changed in any way. সেহেতু যেহেতু সে প্রি প্রোগ্রামড হয়ে আছে, টোটালি প্রোগ্রামড, তার মাইন্ড, সাইকোলজি, তার থট প্রসেস, তার মেমোরি, তার চাওয়া পাওয়া প্রত্যাশা সব প্রোগ্রামড হয়ে আছে নেগেটিভলি। তাই এখানে আমি কি আশা করব? কেউ আমাকে ভালোবাসতেই পারে, কিন্তু মকা পেলে সে আমাকে ঠকাবে, চিটিং করবে, যেহেতু সে লার্জলি নেগেটিভ। তাই জার্মান দার্শনিক শোপেনহাওয়ার বা ফ্রেডরিক নিচে বা অন্যান্য দার্শনিকরাই নয়, সবাই ভালো করে জানতেন যে হিউম্যান নেচার কি। হিউম্যান নেচারকে এখানে বুঝতে হবে, human nature in the context of society, অর্থাৎ সামাজিক আলোকে তার রোল বা ভূমিকাকে তাকে বুঝতে হবে। আর যখনই আমি একে পরিমাপ করব তার ভূমিকাকে, তখনই দেখতে পাবো যে সে টোটালি নেগেটিভ। আইন কানুন প্রশাসন সংবিধানের কারণে সে অ্যাক্টিং করছে ভালো হওয়ার বা ওবিডিয়েন্ট হওয়ার চেষ্টা করছে। কিছু কম্পালশন আছে, যেহেতু সোশ্যাল হতে পারে, পলিটিক্যাল হতে পারে, ফ্যামিলিগত হতে পারে, কনস্টিটিউশনাল হতে পারে, তার জন্য সে অ্যাক্টিং করছে, কিন্তু তার কোর, অন্তরের কোর কিন্তু নেগেটিভ। তাই এখানে কাউকে অনুপ্রাণিত করে বদলানো যাবে না, কাউকে ভালোবেসে তার মন জয় করার চেষ্টা বা এগুলো যারা করছে, বলছে যে অ্যাডজাস্ট করো, যতই অ্যাডজাস্ট করেন, at the end he or she will deceive you. সে আপনার সাথে প্রতারণা করবেই, আপনার আশা ভঙ্গ করবেই। তাই আমি মনে করি যে পেসিমিস্টিক ফিলোসফি হচ্ছে একটি কোনো তাত্ত্বিক ব্যাপার নয়, একাডেমিক ব্যাপার নয়, এটি একটি বাস্তব জিনিস যেটা ঘটছে। যে পেসিমিস্টিক হয়ে এগাবে, পেসিমিস্টিক মানে আমি দুঃখী নই, কিন্তু নৈরাশ্যবাদী মানে আমি দুঃখী নই নিজে। মানুষ যখন আমার সংস্পর্শে আসে ট্রানজাকশনসের মাধ্যমে, রিলেশনের মাধ্যমে, তখন আমি কিন্তু পেসিমিস্টিক, অর্থাৎ আমি কিন্তু টোটালি নেগেটিভ। আমি যা দেব ওকে বা নেব বা লেনদেন করবো, আমি টোটালি কিন্তু অ্যাওয়ার, সজাগ, সতর্ক। কারণ সে কিন্তু প্রি প্রোগ্রাম একটি সফটওয়্যার মাত্র, আর কিছু না। সে একটি সফটওয়্যার ইনস্টল করা আছে, সেহেতু তার প্রতি আমার প্রত্যাশা নাই, তাকে আমি বিশ্বাসও করি না, যেহেতু আমি জানি সে একটি সফটওয়্যার। তাই পেসিমিস্টিক মানে আমি নেগেটিভ নয়, আমি মাইসেলফ, আমি পজিটিভও নয় নেগেটিভও নয়, I am as I am. কিন্তু মানুষের সঙ্গে যখন আমি আসি, once I come in contact with the human transactions, I became I become totally pessimistic and alert and aware. That is what is called pessimism, নৈরাশ্যবাদ। তাই আমার ভিতরে যে অল্ট্রুইজম ছিল, যে সব মানুষই ভালো, সব মানুষকে চেঞ্জ করা যাবে, প্রভাবিত করা যাবে, তার ব্যবহার, তার রীতি নীতি, তার ম্যানার্স, এগুলো ভ্রান্ত ধারণা। তাই এই পেসিমিস্টিক ফিলোসফি আমার মধ্যে থাকবে ততদিন যতদিন না আমি এর চেয়ে বড় দার্শনিক সত্যের আবিষ্কার করছি এবং বিকল্প সত্য এসে এই সত্যটাকে খারিজ করছে বা রেপিউডিয়েট করছে, ততদিন পর্যন্ত আমি পেসিমিস্টিক ফিলোসফি এবং আমার সাথে কারো ফ্রেন্ডশিপ নেই বাইরে, আমি রাখতেও চাই না। কেউ যে আমার বন্ধু বা বান্ধবী বা আত্মীয়, আমি সবকে প্রত্যাখ্যান করেছি সাইকোলজিক্যালি। কারো যদি আমাকে দরকার পড়ে অবশ্যই আমি তাকে হেল্প করতে পারি, কিন্তু আমার কিছু চাই না কারো কাছ থেকে, সান্ত্বনাও চাই না, পরামর্শও চাই না, কোনো রকম হেল্প চাই না। এবং আমি টোটালি ডায়োজেনিস যেমন ছিলেন নৈরাশ্যবাদী গ্রিক ফিলোজফার, একাকী নীরবে থাকতে চাই। এই হচ্ছে ব্যাপার। Thank you.